হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এটা হলো আপনার রামনার যে নদীর সাইড, সেই নদীর সাইডের ভিউটা আপনাদেরকে যদি একটু আমি হেঁটে দেখাই, মানে এত সুন্দর নদীর সাইডের যে ভিউ হয়, মানে কল্পনা করা যায় না। এই যে নদীর সাইড, প্রচন্ড বাতাস এবং সাগরে অনেক ঢেউ। আপনারা ভিডিওতে দেখলেই লক্ষ্য করলে বুঝতে পারবেন যে সাগরে কি পরিমাণে ঢেউ। এখানে যে সাগরটা, এখানে খুবই ঢেউ। এই একটা আপনার মাদার গাছ, অর্থাৎ তুলা গাছ বলি আমরা যেটাকে, তুলা গাছ। আমার কলিগ আপন সাহেব, সে আছে আমার সাথে। এখান থেকে হাঁটাটাও অনেক রিস্ক হয়ে যাচ্ছে। তা আপন সাহেব, আপনার অনুভূতি কেমন এখানে?
সরকার।
এখানে অনুভূতি কেমন আপনার? আপনার অনুভূতিটা একটু বলেন আমাদের দর্শকদের। এই যে পরিবেশটা না, একটা মানে প্রাকৃতিক পরিবেশে আপনি এখানে বসে আছেন, আপনার এখানে অনুভূতিটা কেমন মনে হচ্ছে?
ফুল।
হ্যাঁ, আর তারপর আপনার, জি জি, আপনার কেমন লাগতেছে এখানে সবকিছু মিলে?
অনুভূতি? প্রাকৃতিকভাবে একদম মানে প্রাকৃতিক নির্যাস ওয়েদারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এখানে না আসলে আপনি সেটা ফিল করতে পারবেন
ফিল করা যাবে না বাস্তবেই, আসলেই সত্যি কথা।
এখানে আসবেন, আপনি যখন এই প্রাকৃতির মায়ায় পড়বেন তখন পারবেন।
হ্যাঁ,
আপনি দিকটা দেখেন।
এই যে দেখেন ভিউটা, মানে এখানে এতটা বাতাস, মানে ঠিক আছে।
তাহলে
এবং এখানে একটা কাঁঠাল গাছ আছে, আপনাদেরকে যদি একটু দেখাই আমি। আমাদের এই বাইক রাখা রাস্তার পাশে, আপনারা যদি আসেন অবশ্যই এখানে আসবেন আপনারা। এবং এটা হলো কাঁঠাল গাছ, আপনার এখানে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছে আপনার কাঁঠালও আছে কিছু।
আপনারা কি জানেন কাঁঠাল গাছে কাঁঠাল হয়?
এই যে আপনার অনেকগুলো কাঁঠাল আছে। এবং এখানে এতটা বাতাস, আপনারা যদি লক্ষ্য করেন কাঁঠাল পাতার দিকে, তাহলে বুঝতে পারবেন যে এখানে কি বাতাস হচ্ছে। অর্থাৎ এখানে মন চায় যে এখানে একটা ছোট্ট কুড়ে ঘর বানাইয়ে এখানে থাকি। এবং নদীর সাইডের যে ভিউটা একটু আমি যদি হেঁটে দেখাই, আমি খুব সাবধানতা অবলম্বন করতে নামতেছি যে পড়ে না যাই, কারণ এখানে অনেকটা রিস্ক, বস্তা দেওয়া রাস্তার মানে সাইডে নদী ভাঙনের কারণে বস্তা দিয়ে রাখছে। এবং এখানে এই যে যারা এখানে স্থানীয়, যারা এর পাশে আশেপাশে যারা থাকে তারা গোসল করতেছে। মানে এক কথা সত্যি কথা বলতে আমার ছোটবেলা শৈশবে চলে গেছি আমিও মনে হচ্ছে। এই যে একটু যদি ঢেউ দেখেন, মানে এত ঢেউ থাকলে আসলে নদী ভাঙন স্বাভাবিক, এটা একটা ন্যাচারাল ব্যাপার। এরকম থাকলে পরিবেশটা সত্যি মানে এরকম থাকলে আসলে নদী ভাঙবে, এটাই স্বাভাবিক। তো দেখেন আপনারা, মানে সাগরের যে এক ঢেউ, সে ঢেউটা যদি দেখেন আপনি, না যে অস্বাভাবিক, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এক কথায় বলা চলে। মন চায় মানে নদীর সাথে মানে নদীর জলের সাথে বিলীন হয়ে যায় কিছু সময়ের জন্য আর কি, এরকম একটা ফিল অনুভূতি আসতেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা অবশ্যই রামনা খেয়াঘাট আসলে রামনা খেয়াঘাট থেকে আপনার ফুলতলা যেতে যে রাস্তার সাইড, মেইন রাস্তার সাইড, অবশ্যই এখানে আসবেন আপনারা। এখানে আপনারা পরিবার নিয়ে বিকালবেলা একটা বসার মতো জায়গা, সুন্দর পরিবেশ, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন।